দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া, বলো কি?
আমার চ্যাটের মাথা লাগবো তোর? হ্যাঁ লাগবো? হ্যাঁ কেরো ওই চেংড়ি, হ্যাঁ, এইগুলা কি তো তোরা কি বইলা দিছে যে এইভাবে এইভাবে বলতে হইব? বাংলাদেশের এক নাম্বার কোনো উপস্থাপিকা যদি থাকে এইটা হইতেছে আমগর এই ম্যাডাম। মানে এক নাম্বার, সে টপ লিস্টে আছে। লাগবে নাকি জনি সিংসের ফোন দিমু? হ্যালো ভাইজান, একখান মাল পাইছি, কড়া কড়া জিনিস, এটা আপনার প্রয়োজন। খুঁজতেছে জনি সিংসে। কি কম, এদের আসলে কিছু কওয়ার নাই। উপস্থাপিকা এমনভাবে প্রশ্ন করে ভাই, টান টান উত্তেজনা, মানে আমার না খাড়ায় জায়গা, একদম খাড়ায় জায়গা। না না, ওইটা আবার খাড়ায় না, লোম খাড়ায় জায়গা, যেগুলা কি কইতাছে। তো এইগুলারে কি করা উচিত জানেন? না আর কি বেশি বেশি কিছু কইতাম না, জনি সিংসের জনি ভাইয়ের কাছে দেওয়া উচিত। জনি ভাই এটা সাইজ করতে পারবো ভালো, পারবো না? এইটা জনি ভাইয়ের দরকার আছে। আজকে ফোন দিতেছি জনি ভাইরে।